স্বাগত জানাচ্ছি আরএমজি সেক্টরের এইচআর রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে একজন garments কর্মীর Final settlement bill manually তৈরি করা হয়। মনে করুন একজন garments কর্মীর নাম হচ্ছে রাফান কবির, তার পদবি হচ্ছে সিনিয়র অপারেটর, তার গ্রস স্যালারি হচ্ছে 16,168 টাকা। আমরা বিলটা তৈরি করব হচ্ছে 24 সালের ডিসেম্বর মাসের। ওই ডিসেম্বর মাসে তার অ্যাবসেন্ট হচ্ছে 2 দিন। তাহলে চলুন সেই বিলটা আমরা তৈরি করি। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এই এক্সেল ফাইলটার মধ্যে আমরা সেই বিলটি তৈরি করব। আমি শুরুতে দিব হচ্ছে কোম্পানির নাম, নাম দিলাম হচ্ছে নিগার অ্যাপারেলস লিমিটেড। তারপর হচ্ছে নিচের ঠিকানা দিব। আমি কোম্পানির নামটা একটু বড় করে দিচ্ছি, 20 দিয়ে রাখলাম, লেখাটা একটু বোল্ড করে দিচ্ছি। এরপর আমি এই জায়গায় দিব হচ্ছে ডেট, যে ডেটে বিলটি প্রদান করব। আমি বিলটি প্রদান করব হচ্ছে জানুয়ারি মাসের 7 তারিখে। আমি সেই তারিখটি লিখে নিলাম। এখন লিখব হচ্ছে Final settlement bill. আমি এই লেখাটি একটু বড় করে নিই এবং সাথে বোল্ড করে নিই। এখন আমি নাম লিখব, নেম, নাম হচ্ছে রাফান কবির। তারপর হচ্ছে ডেজিগনেশন, সিনিয়র অপারেটর। এরপর হচ্ছে তার আইডি নাম্বার, আইডি নাম্বার দিলাম হচ্ছে 105887। এরপর হচ্ছে তার ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট হচ্ছে সুইং। এরপর হচ্ছে তার লাইন নাম্বার, লাইন দিলাম হচ্ছে 10। আচ্ছা, এখন হচ্ছে ডেট অফ জয়েন, আমি এইগুলো লিখলাম হচ্ছে জয়েন ডেট। জয়েন হচ্ছে 1 অক্টোবর 2023। এরপর হচ্ছে date of release, date of release তারিখ লিখলাম হচ্ছে 31/12/2024। এরপর হচ্ছে last gross salary of December. রাফানের salary ছিল হচ্ছে 16,168 টাকা। আমরা এখানে লিখব হচ্ছে টাকা। ওকে, এখন আমরা বেসিক বের করব। লাস্ট আমরা এটাই লিখে দিই, মাঝখানে শুধুমাত্র গ্রসের জায়গায় বেসিক লিখে দিই।
Last basic salary of December 2024 লিখলাম টাকা। এরপর আমরা এখান থেকে বেসিকটা বের করব। আমরা যারা স্যালারি থেকে বেসিক বের করতে না জানি, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে কিভাবে বেসিক বের করতে হয়, ওভারটাইম বের করতে হয়, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা সহজেই শিখতে পারবেন কিভাবে বেসিক বেতন বের করতে হয়। আচ্ছা, ওকে, ৯,১৪৫ টাকা। এখন আমরা অ্যাটেন্ডেন্স বের করব। Attendance for the month of December 2024 days হচ্ছে 31, যেহেতু মাসটা 31-এ ছিল এবং রাফান 31 তারিখ পর্যন্ত ডিউটি করেছিল, সেহেতু আমরা 31 লিখব। এরপর হচ্ছে overtime, overtime for the month of December 2024, তার ওভারটাইম ছিল হচ্ছে 40 ঘন্টা, লিখলাম 40, এই জায়গায় দিব হচ্ছে আওয়ার। আচ্ছা, এখন আমরা লিখব হচ্ছে আর্ন লিভ, আর্ন লিভ ব্যালেন্স। যেহেতু সে চাকরির বয়স প্রায় 1.5 বছর, সেহেতু আমরা লিখে দিতে পারি এটা আনুমানিক, আপনারা হিসাব করে নেবেন। আর কিভাবে আর্ন লিভ ব্যালেন্স বের করতে হয় ওটা নিয়েও আমার একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি এখানে দিলাম হচ্ছে 19, তারা 19 ব্যালেন্স রয়েছে। আচ্ছা, এখন আমাদের সকল তথ্য ইনপুট করা শেষ। এখন আমরা হিসাব করব। প্রথমে আমরা স্যালারিটা হিসাব করব। স্যালারি ডিসেম্বর 2024, এই জায়গায় লিখব হচ্ছে 16,168 ভাগ, ভাগ চিহ্ন আনার জন্য আমরা সরাসরি যাব হচ্ছে ইনসার্ট, তারপর যাব হচ্ছে সিম্বল, তারপর দেখুন এই যে এখানে ভাগ দেওয়া আছে, এই যে ভাগ চিহ্ন, তারপর হচ্ছে ইনসার্ট পেজ, তারপর হচ্ছে 31। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে আমি এই জায়গায় 31 কেন লিখলাম? কারণ হচ্ছে ওই মাসটা হচ্ছে 31, আর তার কারণেই হচ্ছে আমি এখানে 31 লিখলাম, যেহেতু আমি Final settlement bill তৈরি করছি। এরপর হচ্ছে গুণ, আবার সিম্বল, গুণ চিহ্ন, ইনসার্ট, স্পেস, তারপর হচ্ছে 31। এখন আমরা ম্যানুয়ালি হিসাব করব। ইকুয়াল 16,168 ভাগ 31 ইন্টু 31। ওকে, এরপর হচ্ছে ওভারটাইম, ওভারটাইম ডিসেম্বর 2024। সাধারণত ওভারটাইম হিসাব করা হয় হচ্ছে বেসিক স্যালারি থেকে, সেহেতু আমি লিখব হচ্ছে 9145 ভাগ 104 ভাগ 104 ইন্টু, যেহেতু ওভার টাইম ছিল 40 ঘন্টা, সেহেতু আমি লিখলাম হচ্ছে 40। ওকে, এখন আমরা হিসাব করব। ইকুয়াল 9145 ভাগ 104 ইন্টু 40। ওকে, যেহেতু ফ্র্যাকশন চলে আসে, ফ্র্যাকশনটা আমরা হাইড করে ফেলছি। আমাদের স্যালারি এবং ওভারটাইম বের করা শেষ, এখন বাকি আছে আর্ন লিভ। সাধারণত আর্ন লিভ হিসাব করা হয় হচ্ছে গ্রস স্যালারি থেকে, সেহেতু আমি লিখব হচ্ছে 16,168 ভাগ 30 গুণ 19, 16,168 ভাগ 30 গুণ 19। ওকে, আচ্ছা, এখন আমাদের মোটামুটি হিসাব করা শেষ। এখন আমরা লিখব হচ্ছে পেয়েবল অ্যামাউন্ট, লিখলাম হচ্ছে টাকা। এখন আমরা এই তিনটা যোগ করব। কোন তিনটা যোগ করব? এই যে স্যালারি, তারপর হচ্ছে ওভার টাইম, এরপর হচ্ছে আর্ন লিভ। তাহলে আমি এই জায়গায় ড্র্যাগ করে এই জায়গায় সামে ক্লিক করলে অটো যোগ হয়ে যাবে। আমি এই লেখাটা একটু বোল্ড করে দিই এবং বড় করে দিই, 14 দিলাম, এরপর হচ্ছে বোল্ড। আচ্ছা, মনে আছে ওই রাফানের যে ডিসেম্বর মাসে 2 দিন অ্যাবসেন্ট ছিল, এখন সেই অ্যাবসেন্টের ডিডাকশন কিন্তু করা হয় নাই। তাহলে আমরা এখন অ্যাবসেন্টের ডিডাকশনটা করব। এই জায়গায় লিখবো হচ্ছে ডিডাকশন ফর অ্যাবসেন্ট, এই জায়গায় লিখবো হচ্ছে 9145, কারণ অ্যাবসেন্ট সাধারণত বেসিক স্যালারি থেকেই ডিডাকশন হয়, ভাগ 30 গুণ 2। ওকে, এখন আমরা ম্যানুয়ালি হিসাব করব। ইকুয়াল 9145 ভাগ 30 ইন্টু 2। ওকে, ফ্র্যাকশন চলে আসছে, আমরা ফ্র্যাকশনটা কেটে দিই। ওকে, 610 টাকা। এখন আমরা টোটাল হিসাব করব। তাহলে লিখব হচ্ছে net payable amount, net payable amount, তারপর হচ্ছে টাকা। ওকে, এখন আমরা টোটাল স্যালারি থেকে অ্যাবসেন্টটা বাদ দিলেই আমাদের bill complete. Equal total salary minus absent salary. Okay, 29,315। সুতরাং রাফানের ফাইনাল সেটেলমেন্টকৃত বিল বাবদ 29,315 টাকা সে পাবে। তাহলে আমি এই লেখাটা একটু বড় করে দিই।
বেশি বড় হয়ে গেছে। ওকে, দেখুন বিল কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। যেহেতু আমাদের বিল প্রায় কমপ্লিট, এখন শুধুমাত্র সাজানো বাকি। তাহলে আমি স্বাক্ষরের জন্য নিচে স্বাক্ষর ঘরগুলো তৈরি করে নিই। শুরুতে দিচ্ছি প্রিপেয়ার্ড বাই, তারপর দিলাম হচ্ছে এইচআর ডিপার্টমেন্ট, তারপর দিচ্ছি হচ্ছে কমপ্লায়েন্স ডিপার্টমেন্ট, এরপর দিচ্ছি হচ্ছে ম্যানেজার এইচআর অ্যাডমিন কমপ্লায়েন্স, এরপর দিচ্ছি হচ্ছে অডিট ডিপার্টমেন্ট, এরপর দিলাম হচ্ছে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, এরপর নিচে দিচ্ছি হচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর, এরপর দিচ্ছি হচ্ছে অ্যাপ্রুভড বাই। ওকে, আমাদের প্রায় স্বাক্ষর অ্যাড করাও শেষ। এখন দেখুন বিলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। শুরুতে থাকবে হচ্ছে কোম্পানির নাম, এরপর হচ্ছে কোম্পানির ঠিকানা, তারপর হচ্ছে বিলটা কত তারিখে পেমেন্ট করবেন সেই তারিখও দিয়ে দিলাম, এরপর হচ্ছে Final settlement bill, এরপর হচ্ছে শ্রমিকের তথ্য, এরপর হচ্ছে বিলের গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন বিলটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেল। এই হচ্ছে বিলের প্রিন্ট আউট কপি। আমি যদি এখন প্রিন্টে ক্লিক করি তাহলে এই বিলটি প্রিন্ট হয়ে আসবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের অফিসের একজন গার্মেন্টস কর্মীর Final settlement bill তৈরি করতে পারেন। এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।